আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম, মিষ্টির রেসিপি, বিটের রেসিপি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। এক মজার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি আমি দেশি হোমমেকার। Welcome করছি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য। এতটাই মজাদার এবং টেস্টি হয় যে একবার দেখলে বারবার বানাতে চলে যাবেন। চুলায় চলে গেলাম, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে বাটারটা ইউজ করতে পারেন। আর ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন অবশ্যই ভিডিও দেখার আগে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করতে ভুলে যাবেন না প্রিয় মানুষদের মাঝেও। আর আপনাদের কমেন্টস অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আমি এখানে 3 চামচ পরিমাণ সুজি দিয়েছি। সুজিটাকে ঘিয়ের উপরে এভাবে ভেজে নিচ্ছি। 2 মিনিটের মতো ভাজলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সুজি থেকে সুন্দর একটা যখন ঘ্রাণ বের হয়ে আসবে, এ পর্যায়ে এসে আমি এখানে আর একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। ছোটরা থেকে শুরু করে বড়রাও অনেক বেশি পছন্দ করবে এবং মজা করে খাবে। যারা বিট পছন্দ করে না তাদের জন্য আমি কিন্তু বিটটাকে আগে একটা বিট নিয়েছি এখানে এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ছাঁকনি দিয়েও ছেঁকে শুধু রসটা নিতে পারেন। আমি কিন্তু ছাঁকিনি, পুরোপুরি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, কালারটা এতটাই ইয়াম্মি দেখা যাচ্ছে। আমি আরেকটু ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুজিটা সেদ্ধ করতে হবে, এর জন্য আরেকটু পানি দিয়ে আমি ভালো করে এভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ছোটো এলাচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করুন, তাহলে এর স্বাদটি অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, আপনারা মিষ্টি কম বেশি করে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিষ্টি তো অনেকভাবে খেয়েছেন, বিট এবং সুজি দিয়ে মজাদার এই রেসিপিটি বরফি বা হালুয়া যে যেটাই বলেন সেটা একবার বানিয়ে ট্রাই করবেন। যারা বিট পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে এই রেসিপিটি দেখলে অনেক বেশি পছন্দ করবে। চিনিটা দেওয়ার পর কিন্তু অনেকটা আবার পানি ছেড়ে দেবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই একটু সময় নিয়ে আপনাকে এই রান্নাটি শেষ করতে হবে। আমি এখানে আর একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা দারুণ আসে। দেখুন আমি এভাবে নাড়তে নাড়তে কিন্তু এভাবে দলা পেকে যাচ্ছে এবং কড়াইয়ের মধ্যে লাগছে না, আর চামচে উঠে আসছে। এর মধ্যে বুঝতে হবে যে সুজি এবং বিটটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে একটা মোল্ড নিয়েছি, সেই মোল্ডের মধ্যে আগে থেকে একটু তেল ব্রাশ করে আমি বিটটা সুজিটা এর মধ্যে দিয়ে দিয়ে তারপর একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কাজু বাদাম দিয়ে দিয়েছি। এখন ঠান্ডা করে ফিরে আসব।
আর আপনাদের কাছে আর একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছে, যারা এখনও আমার চ্যানেল নতুন এসেছেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে ভুলে যাবেন না। দেখুন, আমি একটা চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে কিন্তু মজাদার একটি বিট এবং সুজি দিয়ে বানানো বরফি বা মিষ্টির রেসিপি। ছোটরা থেকে শুরু করে বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কাজু পেস্তা দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন বা এখানে খেজুরও কিন্তু আপনারা দিতে পারেন। এই তো আমি পিস পিস করে কেটে নিয়ে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে। একবার অবশ্যই ট্রাই করতে ভুলবেন না সুজি দিয়ে বিটের এই মজাদার বরফির রেসিপিটি। মিষ্টির আইটেমে কিন্তু এই রেসিপিটি আপনারা রাখতে পারেন, মেহমান আসলেও এটি রান্না করে দিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। দেশি হোমমেকার আলপনা।